আওয়ামী লীগ যে নির্যাতন করে নাই তার চেয়ে বেশি নির্যাতন করবে বিএনপি, বিএনপি লোকের উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুম সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ জালে জালালুহু ওয়া তাআলা শানু আমাদেরকে পবিত্র মাহে রমজানে একত্রিত করেছেন। কোরআনে পাক থেকে একটা আজিমুশান আয়াত শরীফ তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক আমার আপনার সকলের অন্তরাত্মাকে কোরআনের নূরে আলোকিত বানায় দেখ, সবাই বলেন আমিন। যদিও আমি আজকে এখানে আমরা সকলেই একটা উদ্দেশ্যে একত্রিত হয়েছি, যিনি বাংলার একটা সূর্য সৈনিক ছিলেন, জিনার নেতৃত্বে আমরা ছাত্র দলে আমার প্রাণপ্রিয় আত্মীয়, যিনি প্রাণপ্রিয় না শুধু, যিনি আমার রাজনৈতিক অভিভাবক ছিলেন। কারণ যখন আমি হাতিরদিয়া রাজিউদ্দীন ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি, আমার চিন্তাই ছিল যে ছাত্ররা কি করে পড়াশোনার পাশাপাশি আর কিছু করতে হবে। তখন আমার মাথার ভিতরে ঢুকলো যে নিরু ভাই, বাবলু ভাই ঢাকাতে আছে, এরা কি করে? আর আম্মা পরিচয় করাই দিছে, তোর আত্মীয় আছে নিরু বাবলু। আমি বললাম যে আম্মা নিরু বাবলু ভাই কি করে? ওখানে রাজনীতি করে। তা আমি আবার পড়াশোনা করলাম, আবার রাজনীতি। তো এই মাথার ভিতরে ঢুকলো যে ঢাকা ভার্সিটিতে নিরু বাবলু ভাই নেতৃত্ব দিয়েছে, তাহলে হাতিতে ওদের একটা কলেজ, এখানে তো এরকম একটা কিছু করতে হবে।
এই প্রথম আমার মা আমাকে নিরু বাবলু ভাইয়ের বাসায় নিয়ে মানে অভিভাবক হিসেবে তাদের হাতে উঠায় দেওয়ার পরে আমি ওইখান থেকে বিশেষ করে এই আজকে যিনি আমাকে পরিচয় করে দেন নিরু ভাইয়ের বাইরে দোয়া নিয়ে, যেহেতু ঢাকা ভার্সিটিতে আমাদের বড় অভিভাবক আছে, তাহলে আমি এখানে সাহসিকতার সহিত রাজনীতি করব। সে আলোকে প্রথম এই হাতিরদিয়া রাজিউদ্দীন ডিগ্রি কলেজে এই সর্বপ্রথম ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থাপনা দিয়ে তারপরে কলেজের তালা খুলতে হইল। যেহেতু সূর্যানি প্রিন্সিপাল সাহেব আমার বাবাকে বারবার বলতেছিল ওকে ঢাকা পাঠায় দে, ঢাকা পাঠায় দে। যাই হোক, বাবলু ভাই মানে নিরু ভাই, ওনার সাথে আমি যোগাযোগ রক্ষা করে এখানে যে প্রথম ছাত্র সংসদ নির্বাচিত করেছি, এই আমার সহকর্মী আমার সিনিয়র ভুট্টু ভাই যে পরিচয় করাই দিল, প্রথম ছাত্র সংসদে আমি তাপস এজিএস সহ ছয়জন নির্বাচিত হয়েছিলাম, আর বাকি প্যানেল ফেল। প্রথম আমার একটা সাহস হয়ে গেল, তাহলে জনগণ আমাকে চাচ্ছে। আমি এজিএস বড় পোস্ট ছিলাম ওই সংসদে, তাহলে আমি আরো সাহস বেড়ে গেল। বাবলু ভাই নিরু ভাইয়ের সাথে যোগাযোগ শুরু করলাম। প্রথম দ্বিতীয় সংসদে আমি জিএস, পরবর্তী সংসদে আমি ভিপি। বিপুল ভোটে নির্বাচিত হয়ে এই এলাকায় যে সমস্ত চিন্তা চেতনা নিয়ে আমি রাজনীতি শুরু করেছিলাম, যদিও রমজান মাস আমি একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি, বড় বলিষ্ঠ কণ্ঠে কথাটা বলতে চাচ্ছি, যদিও আজকের এই অনুষ্ঠানে শোভা পায় কিনা আমার জানা নাই, কিন্তু আমাদের ভিতরে যে বারুদ, নিরুর বুকের ভিতরে যে বারুদ, বাবুর বারুদ, নিরুর ভিতরে যে বারুদ, এটা তো কখনো থামায় রাখা যায় নাই। আমি প্রথম এসে যখন এই স্বৈরাচার পতনে, শেখ হাসিনার পতনের পরে শুনলাম বিএনপির লোক বিএনপির লোকের মারধর করে, আমার রক্ত আগের মতো টকটক করতে শুরু করতেছিল যে আমি আবার কি ভূমিকা নিব। এত কষ্ট করে এখানে শুধু হাতিরদিয়াতে নয়, শিবপুর, মনোহরদী, নরসিংদী গিয়ে পর্যন্ত আমরা ছাত্র সংসদ নির্বাচনে কীভাবে বিএনপি একক প্যানেলে নির্বাচিত হয় সেই উপলক্ষে আমরা যত রকমের ভূমিকা, আপনারা জানেন কি রকমের ভূমিকা নিতে হয়েছে, সব রকমের ভূমিকা নিয়ে আমরা সমস্ত কলেজগুলিতে সংখ্যাগরিষ্ঠ বিপুল ভোটে এই জাতীয়তাবাদী ছাত্র দলের পূর্ণ প্যানেল ছিনিয়ে এনেছি। কিন্তু আজকে স্বৈরাচারের পতনের পরে আবার সেই দুঃখ আমাদের শুনতে হইতেছে, আমার আমাকে শুনতে হইতেছে। কেন এসে শুনি যে আমার ভাইয়ের পাও ভাঙে, তোমার পা ভাঙে কেন? বিএনপি আবার ক্ষমতা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, তোমার পা ভাঙাতে কেন? কারণ আছে আওয়ামী লীগের লোকেরা তো পলাইছে, মানে বিএনপির লোকেরাই মারছে। অত্যন্ত দুঃখের বিষয়, এই মনোহরদীতে, এই শিবপুরে, এই নরসিংদীতে কে কি মনে করতেছে আমার জানা নাই। আমার এখানে অনেক সিনিয়র এরকম সদরের, নরসিংদী শহরের, ঢাকার যত নেতৃবৃন্দের কাছে আমার মেসেজ পৌঁছানো, সরাসরি যোগাযোগ করার দরকার পড়ে। আর যদি কোনো জায়গায় বিএনপি বিএনপি মারামারি করে, একটা বিএনপির লোক আর একটা বিএনপির উপরে আক্রমণ করে, সেইগুলি নোট আকারে আমি জেলায়, কেন্দ্রে, তারেক জিয়া আসার পরে সমস্ত জায়গায় আমার পদের দরকার নাই, আমি আবার সেই রক্তকে একত্রিত করে আবার সেই ত্যাগের বিনিময়ে যে বিএনপি ক্ষমতা আসবে। একটা কথা বলে চাচ্ছি, যদি আমাদের এই কাদা ছোড়াছুড়িটা থাকে, এখানে দুই তিন আপনার মনা রাজনীতি করতেছে, এক একজনে এক এক ব্যক্তিকে পছন্দ করতেই পারে, কিন্তু একজন এমপি হবে, তারপরে যিনি যেই মতের প্যানেলের এমপি হইতে পারলো না, আওয়ামী লীগ যে নির্যাতন করে নাই, আমি গোয়েন্দা লাগায় আমি জায়গায় জায়গায় শুনতেছি ক্ষমতা আসলে আবার এর চেয়ে বেশি আওয়ামী লীগ যে নির্যাতন করে নাই তার চেয়ে বেশি নির্যাতন করবে বিএনপি বিএনপির উপর করে। আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিনা? আবার জনতা জেগে উঠবে যদি কোন বিএনপির লোক আরেকটা বিএনপির গায়ে আঘাত করে, তাপস বুদ্ধ এবং এই প্যানেলে যারা।
ছিল, সব একত্রিত হয়ে সেই প্রতিবাদকে উপেক্ষা করে একদম ঢাকা তো তারেক জিয়া প্রেস ক্লাব যেখানে যেখানে মেসেজ পাঠানো দরকার সেইখানে আবার আমরা গর্জে উঠব। সে আহ্বান জানিয়ে বাংলার এই হাতিরদিয়ার নরসিংদী মনোহরদী সকল এই এই ধানের শীষের কর্মীদেরকে আবার একটু বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শহীদ বাবলু ভাইয়ের রুহের আত্মার আত্মার মাগফিরাত কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।